কিছু হলে রাস্তা বন্ধ, শ্রমিক মজুর আন্দোলন, ভোগান্তিতে আমজনতা, অ্যাম্বুলেন্সে হয় মরণ। হরতাল ডাকো রাজপথ জেকে যানবাহনে অবরোধ, যাত্রী কিংবা ছাত্রছাত্রী নয় সেখানে নিরাপদ। দুষ্কৃতীরা আগুন জ্বালায়, কেউ বা করে ভাঙচুর, ব্যবসা জমায় বুট বাদাম আর মাখামাখি চানাচুর। পথ আটকানো খারাপ স্বভাব, জবাব দিতে হবে, দেশের ক্ষতি দশের ক্ষতি মেনে নেয় না সবে। তোমার দাবি তুমি বোঝো, জায়গা মতো চাও, আমার চলার পথে তুমি বাধা কেন দাও? রাজপথ হলো চলার জন্য, খেলার জন্য নয়, পথ আটকালে মানুষগুলোর চলতে কষ্ট হয়। বুঝলে পরে তওবা করো, পথ করো না বন্ধ, পথের পথিক তুমিও আমি নেই তাহাতে দ্বন্দ্ব।